আহো,
আইতাছি তো।
তুমি কি কাহিনী শুরু করছো আমারে কও?
কি কাহিনী শুরু করছি?
কি কাহিনী শুরু করো নাই মানে? ঘরে চাল নাই, ডাল নাই, বাজার ঘাট নাই, তুমি খালি হুইয়া হুইয়া গম পারো। কাহিনী কি? রিক্সাও চালাবার যাও না, রাজের কামেও যাও না, কাঠের কামেও যাও না, কি করবা? করবা না কি? চুরি করে খাবা?
না তাও না,
তাহলে কি রাহাজানি করবা?
তাও না, তাও না,
ডাহাতি করবা? তাহলে কি নুচ্চামি করবা?
তাও না। কে এত কে কোনো কিচ্ছু পারবো না। যখনকার তোমার আমি বিয়ে করি, তোমার বাপ আমার শ্বশুর কি কইছিল? চাইলে থেকে দুইটা সাবান সোডা যা লাগে তয় তরকারি মাছ মাংস সব দিব, এখন দেয় না কে?
দিছেই তো, দুই তিনবার দিল। তোমার কি হারা বছরই দিব? আমার বাবা হেডা কইছে বিয়ার সুম যা যা চাইছে তোমারে তাই তাই দিছে। তুমি ফার্নিচার চাও নাই, যৌতুক চাও নাই, তুমি চাইছাও চাল ডাল তেল সাবান, দিছে দিছে, খায়া পুরা লাইছো। তোমার কি হারা বছরই দিবা?
এই যে শুনো, বড় মুখ করে কওয়া ছোট মুখ করে কওয়া, কথা তো কথাই নাকি?
এ গোলাম, চাল ডাল নালে তোরে কাইডা রাইন্দা কষা খাইয়া দিমু আমি।
কি তাই নাকি? তুই কারে কুড়া খাবি? আমারে কুড়া রাইন্দা দুয়া খাবি। হুম, তোর মতো ডাইনি, তোর মতো ডাইনি বউ আমার দরকার নেই, বুঝছস? তুই বেশি চিল্লা পাল্লা করস, ঘরে তো লাড়ি এনে কিন্তু আমি পিটাবো, তোরে পিটাবো।
কারে পিটাবি? এ গোলাম, কারে পিটাবি?
ইস, কানের মধ্যে এমনি চিল্লাচিল্লি করে কানটারে সালা বালা বানালে তো তুই।
মরা হারস না গোলাম, তুই যদি মরস আমি বিধবা আর এখানে বিয়া বহার।
ও এত শখ না? ঠিক আছে, তুই যেহেতু আমার লগে মনে কর যে ফাতলামি কথাবার্তা কইছিস না, এর বিহিত আমি একটা কইরা ছাড়বো।
আরে যাও যাও, মুল্লার জোর মসজিদ পর্যন্ত, দীপুর জোর শ্যামলি পর্যন্ত, এটা শ্যামলি জানে।
যাইতাছি।
আহ জায়গাটা খুব ভালো, অক্সিজেনও ভালো, কোনো ধুলাবালু নাই, শহরে কোনো দূষিত ধোয়া নাই, কিছু নাই। একটু বসে আরাম করে।
শালার পো, এর একটা বিহিত করাই লাগবে আমার।
দাদা
আসসালামু আলাইকুম দাদা, আপনি এনে
ওয়ালাইকুম সালাম, কি ব্যাপার?
আপনি এনে বলেছেন কে দাদা?
আরে বইয়া রয়েছি, মনে করো শহরে তো অনেকদিন ছিলাম, গ্রামে আহি না।
হ্যাঁ হ্যাঁ দাদা,
গ্রামে আয়া এই যে এরকম যদি অক্সিজেন ওয়েদার ভালো লাগে, মনটা খুইলা মনে চায়নি হুইয়া পড়ি, এর লেগে বইছি।
হ্যাঁ। ও আরে আমার কথা কি আর কমু দাদা, জিদ্দের ঠেলা যাইতাছি একটু কি কমু আর বাজার ঘাট করতে।
কে তোর আবার কি হয়েছে? কি এর লেগে, কি কারণে জিত, কি হয়েছে?
আর দাদা কি কমু, এই বিয়াটা কইলা বউ যে কি যন্ত্রণা এটা এখন তিলে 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 বুঝতাছি। এই শালির ঘরে শালি বাজার ঘাট লয়ে প্রতিদিন আমার লগে চিল্লা চিল্লি পাল্লা পাল্লি করে, পারে না আমার টাইম না ছিলা লবণ লাগাই দেয়।
বেশি তেরি বেরি করলে একবার বেশি আলা বাজারে নিয়ে,
বেশালাম মনে দাদা না আচ্ছা কোন দিয়ে কি করবেন কোন এমন একটা বুদ্ধি দেন যাতে ওর থেকে আমি দূরে থাকি, আমার থেকে ও দূরে থাকে, সারা দিন মনে করেন যে খাওয়ান দাওয়ান কেস কেস করে।
বুঝছ নাই? এনে ব, তোরা একটা বুদ্ধি দি, সোজা বুদ্ধি। হ্যাঁ মনে কর কের বাড়িতে অসুস্থ রুগী আছে না, ওই যে ইমান আলী আছে না,
হ্যাঁ হ্যাঁ ইমান বাবা,
ইমান আলীর বউয়ের একটা কিডনি নষ্ট।
ইয়াল্লা,
ও তো অনেক টাকা পয়সার মালিক, বুঝছ নাই?
হ্যাঁ
অনেক টাকা, তুই যা চাস তাই দিব।
আচ্ছা,
তোর বউডারে হেনে নিয়ে খালি বাড়ির সামনে খাড়া করা থুবি, আর কবি যে মামা এই যে আনছি, টেহাটা চাবি, টেহাটা দিয়ে দিব, এই বুঝা যাবো, বুঝছ নাই?
হুম,
তোর বউরে কনে নিতাছস কি করতাছ এটি তোর বউ বুঝবো না।
আসলে হ দাদা তাই তো, ও আরো দূরের কথা বলে আরো খুশি হয়, লাভ দা উঠে।
হ, কারণ ওর বউ মরে যাবো গা যদি একটা কিডনি না পাওয়া যায়, বুঝছস?
আচ্ছা ঠিক আছে দাদা, আমি আপনার কথাটাই কানে লাগাইতেছি। তাহলে যাইয়া আগে কি বড় লয়ে যাবো
আর তোর বউরে নিয়ে যা, বেলে এখানে তোর বউরে নিয়ে যা যে এখানে টেহা পাই, চলো টেহা নিয়ে যাবো, ঠিক আছে?
না আমি একলাই যাবো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঘুরে বসে গা।
আচ্ছা যা।
বউ আমার কত আদরে, আমি তো বউকে ভালোবাসি। বউ শোনো বউ,
কি হইছে এখন আবার তখন নারাই করে সোনা বউ সোনা বউ করো কে?
শোনো, ওই গেছিলাম একটু ওই পাড়ায় তোমার লগে অপেক্ষা রাগারাগি করে। হ্যাঁ তো বিষয়টা হলো ওই যেই বেড়ার কাছে আমি দুই লাখ টাকা পাই না,
দুই লাখ টাকা জীবনে চোখে বসে দেখছো তুমি?
শোনো দুই লাখ দুই লাখ দেখি নাই তোমার বিয়ার আগে, মানে তোমার আর আমার বিয়ার আগে ওই বেড়ায় আমার থেকে দুই লাখ টাকা নিচ্ছিল। এখন ওই বেড়া খালি আমারে আজকে না কালকে, কালকে না পরশু, এর পরের মাসে সামনের মাসে এরকম কয়ে এক দুই বছর ঘুরে লাইছে। বেড়ারে কইলাম যে টাকাটা কি দিবেন, আমার বউ ঝগড়াঝাটি করতেছে, বাজার সদাই করা লাগবে। বেড়া কইলো দিয়া পারি, যদি আপনার বউ আহে আপনার বউর হাতে টাকাটা দিব, তুমি গেলে টাকাটা আমি পাবো না।
কি হাসা কইতাছো?
হ হ,
হাসাই দুই লাখ টাকা পাও? নজাই নজাই কলেজে না গোতাতে নজাই
ওই হাসপাতালে, ওই বেড়া ওই হাসপাতালে চাকরি করে তো, হ্যাঁ আমার কইলো যে আপনার বউ যদি আহে আপনার বউর হাতে দুই লাখ টাকা দিব, তুমি যদি যাও না তাহলে দুই লাখ টাকা নগদ পাওয়া যাবে।
যাও না মানে কি ন যাইয়া শুনি যামু।
আচ্ছা আহো চলো, আমার সোনা, আমার টুকু টুকু।
ন যাই
না আধা ঘন্টা এক ঘন্টার উপরে হয়ে গেল গা। এই যে খারে রইলাম, এই যে কইলো যে খালি জামু আর আমু, এখন বুঝতে পাইতেছে না কষ্ট দিয়ে কতক্ষণ দাঁড়ায় রাখুন। খুব তো সমস্যার ভিতরে বললাম দেখা যায়, এখন যাবারও পারতাছি না, থাকবারও পারতাছি না। কষে দেখি আর একটু সময় দেই দেখি, দেরি যখন হয়েছে।
এমপি আহকে।
এই যে আয়া পড়ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি হইলো আইতে আপনি?
আয়া পড়ছি।
ও ভাই আপনি তাহলে দুই লাখ টাকা দিবেন?
হ্যাঁ দুই লাখ টাকা আমি দিমু, আরে কোনো সমস্যা নাই। ওই হাসপাতালে আমার টেয়া তো দীপু ভাই না গেলেও চলবো, খালি আপনি যা ভাই টেয়াটা নিয়ে আপনি আই পারবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে কনে যান লাগবো নন যাই।
নুন হাসপাতালে নুন।
হবো, তুমি কোনো টেনশন করো না, তুমি হেল লগে যাও, তুমি না হওয়া পর্যন্ত আমি এই জায়গায় দাঁড়ায় থাকবো, তোমার লেগে অপেক্ষা করবো, যাও।
আহুন আহুন, দেরি করবেন না হন,
তাহলে গেলাম।
আর যাও,
সমস্যা নাই, আমি গাড়ি ভাড়া দিয়ে দেমনি ভাবি।
ঠিক আছে। <laughs> শালি ঘরে শালি যাইবার দিছি না তোর দুইটা কিডনি বেচা, খাইতে জ্বালা, হইতে জ্বালা, বইতে জ্বালা, বাথরুমে গেলে জ্বালা, সারাদিন খালি খাই খাই, আর হইলো বাজার বাজার। হ্যাঁ বহুত জ্বালাইছস, এলা দিছি তুই তো মরেই যাবি গা। তোর কিডনি খুললে তোর কিডনি যে বেচা আমি লাগলে বিদেশে যাবো, থাইল্যান্ড যাই নতুন একটা বিয়া করবো, আর তোরা তো মাইরা গাঙ্গেই ফেলাই দিব, তোর তো কোনো অস্তিত্বই থাকবো না। আর আমি আমি হইলাম বিশাল রাজার হালে বিয়া করবো, পায়ের উপর পাও তুইলা খামু, কোনো টেনশনই নাই। কি করবো এরা?